Japan এর Saitama থেকে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, Eid মোবারক। Japan থেকে যুক্ত হয়েছে আমি বেলাল হোসেন। কেমন কাটছে আপনাদের Eid? গতকাল আমরা জাপানে Eid উদযাপন করলাম।
مبارك في الشهر في الشهر المبارك.
এবারে Japan এর ঈদটা ছিল একটু ব্যতিক্রম। কি ব্যতিক্রম ছিল সেটা আপনাদের সাথে একটু পরেই শেয়ার করব। তবে আপনাদেরকে মনে করিয়ে দেই, কয়েকদিন আগেই একটা ভিডিও ভাইরাল হয়েছিল বাংলাদেশে। জাপানে মুসলিমের সংখ্যা দ্রুতই বাড়ছে, পাল্লা দিয়ে বাড়ছে মসজিদের সংখ্যা। কথাটি কিন্তু একেবারেই সত্য। দু হাজার বারো সালে আমি যখন প্রথম জাপানে আসি তখন মসজিদের সংখ্যা ছিল খুবই সীমিত। বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আমাদেরকে খুঁজে বের করতে হতো কোথায় মসজিদ আছে। তবে আপনি যদি এখন জাপানে আসেন, যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা থেকে আপনি যদি গুগল সার্চ করেন, আপনার আশেপাশে দুই একটি মসজিদ অবশ্যই আপনি পেয়ে যাবেন। এই মুহূর্তে জাপানে একশো পঞ্চাশটিরও বেশি মসজিদ আছে। আমাদের ঠিক বাসার দশ মিনিট দূরত্বের মধ্যেই একটি মসজিদ আছে, যেটা হচ্ছে Misato মসজিদ। এই Misato মসজিদে এবার আমরা পুরো রমজান জুড়েই একসাথে এই এলাকায় বা আশেপাশের এলাকায় বসবাসকারী সব মুসলিমরা একসাথে ইফতার করেছি।
আলহামদুলিল্লাহ, এবছর আমরা প্রায় সাড়ে তিন থেকে চারশো লোকের অ্যারেঞ্জ করি। ছাপ্পান্ন হয়ে গেছে না?
একেবারে ইফতারের আগ মুহূর্তের ছবি, যেখানে দেখা যাচ্ছে মসজিদটি কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে মুসল্লিতে। তবে আজকে রোজা অথবা ইফতার নিয়ে নয়, আজকে আপনাদেরকে দেখাবো আমরা ঈদের জামাত কিভাবে করলাম। এবছরের ঈদের জামাতটি ছিল টোটালি ডিফারেন্ট, কারণ এবারই আমরা প্রথমবার খোলা মাঠে ঈদের জামাত আদায় করার সুযোগ পেয়েছি, যেখানে বাংলাদেশি ঈদগাহে নামাজ পড়ার মতো একটা ফিলিং কিন্তু পাওয়া গেছে। সেই নামাজ কিভাবে হলো, আমরা কিভাবে সবাই পার্টিসিপেট করলাম, সেটা নিয়েই আজকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেরি না করে চলে যাই ঈদগাহ মাঠে। ঈদগাহ মাঠ মানে হচ্ছে আমাদের এখানে যে মাঠে আমরা ঈদের নামাজ পড়েছি ঠিক সেটা। চলুন সেখান থেকে ঘুরে আসি। এই যে এই জায়গাটুকু দেখুন, এই জায়গাটুকু দেখলে মনে হচ্ছে না বাংলাদেশের কোনো একটা ঈদগাহ। ঠিক ধান ক্ষেতের পাশে একটা ঈদগাহ করা হয়েছে। এটাই হলো আমাদের নামাজ পড়ার জায়গা। সামনের দিকে ছেলেদের জন্য নির্ধারিত ছিল জায়গাটুকু, আর পেছনে ব্যারিকেড দিয়ে মেয়েদের জন্য আলাদা করে জায়গা করা হয়েছে।
أكبر الله أكبر ولله الحمد.
এই মুহূর্তে আমরা হচ্ছে এই আমাদের যে অস্থায়ী ঈদগাহ ময়দান সেখানে প্রবেশ করছি। সেখানে পেছন থেকে আপনাদেরকে দেখাচ্ছি। বলে রাখা ভালো, এটি হচ্ছে আমাদের দ্বিতীয় জামাত। প্রথম জামাতটি মসজিদে সকাল সাতটায় হয়ে গিয়েছিল, যেহেতু ওয়ার্কিং ডে ছিল, সকালবেলা যাদের ব্যস্ততা ছিল তারা সাতটা বাজে নামাজ পড়ে কাজে চলে গেছে। আর যারা আজকে ছুটি নিতে পেরেছে অথবা এই সময়ে নয়টা বাজের জামাতের জন্য সময় ম্যানেজ করতে পেরেছে, তারা এসেছে এই জামাতটি ধরার জন্য।
Uh, third takbir, when we have, we will say third takbir, then we'll uh, catch our hands. Uh, we'll uh, we'll recite Surah Al-Fatiha and other surah.
এই পর্যায়ে হুজুর হচ্ছে নামাজের নিয়মটা বলে দিচ্ছেন।
علينا وفرض علينا
যাক, নামাজের জন্য সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে।
كتاب الله تبارك وتعالى في شهر المبارك في الشهر في الشهر المبارك رمضان المبارك، حيث قال تبارك وتعالى: هدى للناس وبينات من الهدى والفرقان.
যাই নামাজ শেষ হয়ে গেছে। নামাজের পরে যে দুই দুইটি খুতবা দেয়া হয় সেই খুতবা হুজুর হচ্ছে দিচ্ছেন এখন।
الحمد لله الذي جعلنا أمة مسلمة وجعلنا خير أمة.
নামাজ শেষে বাঙালির চিরায়ত দৃশ্য কোলাকুলি কোলাকুলি করা হচ্ছে এখন। এরপর বাচ্চাদের জন্য গিফটের আয়োজন ছিল, জুনেরা সেটা পেয়ে অনেক খুশি। এক পাশে অবশ্য মিষ্টান্ন বিতরণ করা হচ্ছিল, সেমাই দেয়া হচ্ছিল সবার মাঝে। অনেকেই যেহেতু কিছু না খেয়েই নামাজ পড়তে এসেছেন। গেটের বাইরে এক জায়গায় Eid মোবারক লিখে একটি ব্যানার টানিয়ে দেওয়া হয়েছিল, যেটা অবশেষে একটা ফটো বুথ হিসেবে কাজ করছিল। সবাই গ্যাদার হয়ে এখানে সপরিবারে এবং সবান্ধবে ছবি তুলছিল। এখানে শুধু বাঙালিরাই নয়, বাঙালি সহ অন্য দেশের মুসলিমরাও নামাজ আদায় করেছে।
ওকে, সবাইকে Eid মোবারক বলো। মোবারক।
তো এই ছিল ঈদের নামাজ এবং অন্যান্য বিষয় নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।